টাকার কেন দরকার কাউকে না খেয়ে শুতে দেখলে বোঝা যায়। টাকার কত দরকার মেয়ের বিয়ের জন্য বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায়। টাকার কতটা দরকার টাকার অভাবে কাউকে পড়াশোনা ছাড়তে দেখলে বোঝা যায়। টাকার কতটা দরকার টাকার অভাবে বিনা চিকিৎসায় মরতে দেখলে বোঝা যায়। টাকার কতটা দরকার ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা আমাদের জীবনে দরকার।